রাখাল রাজা বীরউত্তম জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই আয়োজিত অনুষ্ঠান। সকল নেতৃবৃন্দ, আপনারা যে যেখান থেকে এসেছেন, ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা, পৌরসভা, সকল নেতৃবৃন্দকে রইল আমার তরফ থেকে অভিনন্দন, আমার পক্ষ থেকে, আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। আমার সংক্ষিপ্ত কথা, একটা হচ্ছে ভয়, একটা হচ্ছে জয়। আমরা এখন যে গ্রুপিংটা করছি, বিভিন্নভাবে বিভিন্ন লোকজন গ্রুপিংটা করছি, এই গ্রুপিংটা কেন করছি, কিসের কারণে করছি? কারো কোনো অস্তিত্ব আছে? দল ছাড়া আমার কোনো অস্তিত্ব আছে? দল ছাড়া আপনার কোনো অস্তিত্ব আছে? আমার বংশের ভোট একশো, দুশো, তিনশো, আর একজনের বংশের ভোট বিশটা, পঞ্চাশটা, তিরিশটা। দল ছাড়া আমাদের কোনো আমাদের কোনো যোগ্যতাও নাই, আমাদের কোনো অবস্থানও নাই। এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। তাই বলছি, আগে দল বাঁচলে আমি বাঁচব, সেই জন্য সবাই একত্রিত হয়ে আমরা সহযোগিতা করব। ভয়ের ব্যাপার, আমি তো রানিং মেয়র, আমি এখন অ্যারেস্ট হলে কী হবে? আমি সাসপেন্ড হব নিশ্চিত। অ্যারেস্ট হওয়ার তিন দিনের মাথায় আমি সাসপেন্ড হব। সেই ভয় কি আমি করেছি? তা আপনার কিসের ভয়? আপনি কিসের বালের বাল? আপনার ভয় আপনার কোন কাজে মামুনকে ডেকে পাওয়া যায়, কোন কাজে মেয়রকে ডেকে পাওয়া যায়নি? গত বিগত আন্দোলনে গত আন্দোলনে প্রত্যেকটা মিছিল করেছি রাজপথে। আপনারা কিছু মানুষ দর্শকের মতো দাঁড়িয়ে দেখেছেন, আমার আমাকে দেখেছেন আর হেসেছেন, আবার আমার নেতৃত্ব দেননি আপনারা। আমার কথা হচ্ছে যে আমি যে কোনো বিপদ, যে কোনো আপদে আমাকে ডাকেন, আগে আমি অ্যারেস্ট হব। রানিং মেয়র অ্যারেস্ট হলে পরে সাসপেন্ড হবে। আমি এই চিন্তা করছি না, আপনি কিসের চিন্তা করছেন? অন্তত পুঠিয়াতে আমরা একত্রিত হয়ে আমরা সব প্রোগ্রামগুলো করি। আমি যদি পিছিয়ে থাকতাম, আমি যদি না আসতাম, আপনারা করেন বলে পিছিয়ে থাকতাম, সেটা একটা বিষয় ছিল, সে বিষয় তো নাই। তাই প্রত্যেকটা প্রোগ্রামে আপনারা স্বতঃস্ফূর্তভাবে লোক পাঠান, আপনারা নিজেরা থাকুন, দলকে বাঁচান, দলকে সহযোগিতা করেন। আমি বাঁচবো, আপনি বাঁচবেন, আমি ভালো থাকবো, আপনি ভালো থাকবেন। দল ভালো থাকবে না, আপনার কোনো অস্তিত্ব নেই কোথাও, পুঠিয়াতে নাই তো গ্রামে নাই তো দেশেও নেই। আমার কথাগুলা শক্ত লাগবে। আমি সবাইকে ফোন দিয়েছি যে আপনারা লোকজন দিতে বলেন, কেউ কোনো লোকজন দিতে বলেন। আমি পরে দুপুর পরে খোঁজখবর নিলাম, কেউ ওইভাবে কেউ কোথাও কোথাও কোনো খোঁজখবর নেয়নি। এই নেতৃত্বে পুঠিয়াতে চলবে না, এই নেতৃত্বে পুঠিয়াতে সামনে হবে না। আমি মামুন বেঁচে থাকবো। নেতাগিরি করতে হলে পারে সঠিক শ্রমের মাধ্যমে, সঠিক সততার মাধ্যমে, সাংগঠনিক সাংগঠনিক তৎপরতার মাধ্যমে নেতাগিরি করতে হবে। আমি আমি কাউকে বলি না, আমি খালি সিনিয়রগুলোকে বলছি এটা মিলাদ করো, থানার ব্যাপার আছে, আমি উপজেলার সাথে কথা বলছি বলে আমি চুপচাপ দেখছি, কেউ কাউকে বলে না, কেউ কাউকে বলে না। এ হচ্ছে আমাদের নেতা।
যাই হোক, আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি আবার, আমি রানিং মেয়র যদি গ্রেপ্তার হলে দুটা দুটা কাক ধরবে? আপনার ধরবে? আপনাদের ধরবে তো আমাকে ধরবে। আমি গ্রেপ্তারের ভয় করি না, জেলের ভয় করি না। আমার উপরে যে নির্যাতন হয়েছে, আমি মিথ্যা ধর্ষণ মামলায় পঁচিশ দিন ধরে হাজতে ছিলাম, আমার উপরে যে নির্যাতন জেলে করা হয়েছে সেটা আমি কাউকে বলিনি। তাই বলছি, নির্যাতনের ভয়, জেলের ভয় আমি করি, গ্রেপ্তারের ভয় আমি করি না। আপনাদের কাছে আমি অনুরোধ করছি, পুঠিয়া প্রপার, এটা যদিও উপজেলার প্রোগ্রাম, যদিও পুঠিয়া উপজেলার প্রোগ্রাম, তারপরেও পৌর বিএনপিকে বলছি, পৌর বিএনপি যারা করেন, যারা আছেন, উপজেলা বিএনপি যারা করা করেন আছেন, কোনো গ্রুপিং না করে এক কাতারে সেন্ট্রালি যে প্রোগ্রামগুলো হবে সেই প্রোগ্রামগুলো আমরা সবাই একসাথে মুভ করব এবং একসাথে করতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করছি। আবারও আমি অনুরোধ করছি, গ্রুপিং ছাড়েন, কারো কোনো অস্তিত্ব নাই। দল না বাঁচলে আপনার কেউ দুইটা লোক বসে থেকে চা খায় আপনার কোনো কাজ হবে না, কোনো কাজ নাই।
ঠিক ঠিক।
আমি মামুন যদি দুটা লোক চাকায় কুটুর কুটুর করি, কোনো কাজ আছে? সবাইকে জাগতে হবে, সকল জনতাকে জাগতে হবে, জাতীয়তাবাদী আদর্শের মানুষকে এগিয়ে আসতে হবে, মাঠে নামতে হবে সবাইকে আন্তরিকভাবে। তাই আপনাদের, আপনারা আমার কথায় কেউ মন খারাপ করেন না, রাগ করেন না। আমি দশজন নিয়ে বিশ জন নিয়ে মিছিল করেছি, আপনারা এসেছেন অনেকে, এগুলা বাদ দেন। বিএনপি আমার মতো নেতা থাকলে চলবে না, চলবে। আপনার মতো নেতা থাকলে চলবে না, চলবে। বিএনপি কিন্তু চলবে। এটা চলমান ট্রেন প্রক্রিয়া, এটা চলমান প্রক্রিয়া, এটা একটা চাকার মতো চলবে। আজ আমি আছি, আমি কালকে মারা যেতে পারি না, আর আরেকজনের সামনে দেখা কোনো সমস্যা নেই। তাই দুর্নাম পুঠিয়া দুর্নাম ঘাড়ে নিয়ে না। পুঠিয়াতে প্রোগ্রাম নাই, আমি জেলা আমি জেলাতে প্রোগ্রামে যাই না। জেলাতে কি জন্য প্রোগ্রামে যাবো? যারা জেলা সহ যারা যারা জেলা নেতৃবৃন্দ আছে তারা কি উপজেলা নেতৃবৃন্দ চাইতে যোগ্যতা বেশি? আমি রাজশাহী জেলাতে কোনো প্রোগ্রামে যাই না। পুঠিয়াতে প্রোগ্রাম হলে করবো না, করবো না। আমি চুপ করেছি। যেখানে আমার উপজেলা কমিটি আছে তাদের কোনো ইয়ে নেই আলোচনা। এই সাত্তার সাবেক এমপি চাচা আসেন,
জেলার নেতারা সব ইয়াতে সব ইয়াতে আছে দুর্গাপুরে, জেলার সব নেতা।
চাচা আসেন। হ্যাঁ বসেন, আসেন।
বলবো না, আমি ওখান থেকে আসতেছি, বাড়ি গেলে আবার বলবো।
খালি মিলাদ দেখলে চলে যাই,
হ্যাঁ,
খালি মিলাদ করে
খালি বসেন,
কথাটা শেষ হলে পরে মামুনের কথাটা শেষ হলে।
দোয়াটা হয়ে যাবে। বলো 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 বলো, আমি এক দুই মিনিট কথা বলবো খালি।
বলেন, আপনি বলেন। আপনাদের সামনে আপনাদের সামনে
হ্যাঁ।
সংগ্রামী সাথী ও সহযোদ্ধা বন্ধুরা আমার, আপনারা জানেন স্বাধীনতা উত্তর পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রথম সংসদ সদস্য ছিলেন আমাদের দলের পক্ষ থেকে জনাব আব্দুল সাত্তার মন্ডল। এবারে আমি সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য আমাদের প্রবীণ সিনিয়র নেতা, আপনার রাজশাহী জেলার যে কয়টা বিএনপি প্রোগ্রাম দেখবেন সবচেয়ে একজন প্রবীণ লোকের উপস্থিতি পুঠিয়ার মানুষকে গড়ে দিতে পারে, তার নামই হচ্ছে আব্দুল সাত্তার মন্ডল। এবারে বক্তব্য রাখবেন।
এখন আমি আসতেছি, আমার ওখানে মারা গেছে ওয়াহেদ মোল্লা। এই ওয়াহেদ মোল্লার ওখানে গেছিলাম, জেলার যত নেতৃবৃন্দ আছে সব সব ওখানে আসছে, ওখানে আসছে।
সবাই
যাক, আমার বলার কিছু নাই, আমি বাড়ি যাই নামাজ পড়বো। তো এখন ওই আমার সঙ্গে এটাও গেছে, আমি অনেক
হ্যাঁ শুনেছি।
এখন ব্যাপার হলো যে এই সরকার একটা ভেক, ভেকের মধ্যে আছে ওই যে বেনজির, আগে তো বেনজিরের নাম হলো যে বেনজির, আওয়ামী লীগ বলে না বেনজির, সেই বেনজিরকে কিভাবে যে হেঁটাই দিল, এরা ইচ্ছাকৃত, এটা এটা বিএনপির ওরা বললো ইয়ে করবো, ওখান থেকে হেঁটাই দিতে, ওখান থেকে পাঠাই দিতে, আবার কোথায় বিচার করবো, কোনোদিন বিচার করবে না। অর্জন তো ঠিকই ছিল, এটা এটা ঠিকই ছিল। সুতরাং আর আমাদের এখানে আমরা যারা যারা আছি, আমাদের ছোট্ট জায়গা, এবং আমি মনে করবো যে খুবই একটা শান্তিপূর্ণ জায়গা, এখানে কোনো গ্রুপিং না না করে আমরা নিজেরা এক হই, আমাদের ভয় করবে ওরা, হ্যাঁ ভয় করবে, অন্য জায়গায় যেটা হয় ভয় করবে। তা আমি বিশেষ করে বলবো না, আমরা যেন এক থাকতে পারি, এক করতে পারবে। এবং এটা যে সব কাজ করতেছে আওয়ামী লীগ, সেই সব কাজটা একবারে নিছক খারাপ। এবং এটা যেটা বেনজির নিয়েই যে ঘটনাটা ঘটলো, তারপর ওদের এমপি গেল, এমপি ওখানে গেল কি জন্য, কারা নিয়ে গেল, ওরা ওরা আওয়ামী লীগ জানে কিন্তু কিন্তু ওখানে ইয়ে করবে না। আর বেনজিরকে নিজেরাই পাঠাই দিতে হেঁটে।
আরে
হ্যাঁ, এটা সম্পূর্ণ, এটা এটা করবে না, কিন্তু বিএনপির জন্য বিএনপি ইয়া অর্জনই কিন্তু ঠিকই ছিল, এই বেনজির এত বদমাইশ।
বেনজিরের খবর আছে।
মোনাজাতটা করে দেন।
সংগ্রামী সাথী ও সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা একটি কথা আছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উদ্ভব কিভাবে হয়েছিল এক মিনিট।
এখনই এখনই বন্ধ।
আপনারা জানেন যে পয়লা নভেম্বর থেকে সাতই নভেম্বর পর্যন্ত চারবার বাংলাদেশের সেনা প্রহার। এই সেনা প্রহারের পিছনে কারণ ছিল কি?
দেখলেন, আপনারা জানেন যে পঁচিশে মার্চ তাজউদ্দিন আহমেদ, এম এ নুরে আলম সিদ্দিকী, সাংবাদিক প্রবীণ সাংবাদিক তৎকালীন সংসদ এম এ জি ওসমানী পঁচিশে মার্চের রাত্রে শেখ মুজিবের কাছে মাইক্রোফোন আর ওয়্যারলেস অপারেটর রেকর্ড করার জন্য বারবার গেছে স্বাধীনতার ঘোষণার জন্য, কিন্তু শেখ মুজিব মৃত্যুর ভয়ে কখনো প্রকাশ্যে স্বাধীনতার ঘোষণা কখনো করেনি। একমাত্র কাকমিলনী সম্মেলনে পাকিস্তান সালাম আলাইকুম এই কথা বলার কারণে কিন্তু শেখ মুজিব তাজউদ্দিন মাওলানা ভাসানীর দ্বন্দ্ব হয় আওয়ামী লীগ থেকে সে মারা গেছে। একই প্রেক্ষাপটে শহীদ প্রেসিডেন্ট ছাব্বিশে মার্চে দামের উপর দাঁড়িয়ে প্রথম তারই অনুযায়ী সেনা সদরকে প্রথম বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেন। যা সেই মহান নেতার আজকে তেতাল্লিশতম এই উপলক্ষে আজকে আমাদের দোয়া পরিচালনা করছেন মাহফুজ ভাইকে আমি দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমি একটা একটা কথা বলি যে জিয়াউর রহমান যে কি ছিল, ওর তো সেদিন যে ইয়ে হয়েছে সাধারণ বার্ষিকী যে কথা আলোচনা হয়েছে এটা হয়নি, আসল কথা হয়নি। কারণ এত লোক আর আর মেয়েদের এত কান্না, এত কথা খালি খালি মেয়ে, বস্তি মেয়ে, সমস্ত বস্তু নিয়ে ওর ইয়ে করে আমি নাটোরের এমপি আর স্থানীয় আমরা এক জায়গাতে যেখানে কাদা নাই সেখানে আমার আমার ওখানে ওখানে পরেরটা দেওয়া হয়েছে, এটা এটা কান্না কাটি দেখি এটা হয়েছে। কিন্তু জিয়াউর রহমানের মতো লোক এই নিয়ে দেখলো ওখানে, তারপরে এখানে নিয়ে এরা বলে কি কখনো কিছু নাই, আসলে কম।
একটু বসেন ভাই।
আলহামদুলিল্লাহ, আমি দুইটা কথা বলবো।
কথা বলা না।
কথা বলবো।
রাউন্ড দিলে কেমন হয়? রাউন্ড দিলে রাউন্ড।
তো আমি গত সেপ্টেম্বর, গত বাইশ সালের সেপ্টেম্বর আমরা ইয়েতে গেছিলাম, উমরায় গেছিলাম। তো আরাফার ময়দানে গেছি। তো ওই জায়গায় যাওয়ার পর আমাদের যে রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের যে আলামত, ওই জায়গায় আমরা প্রকাশ পাইছি। অর্থাৎ সারা বিশ্বে তার একটা আলামত আছে। তো বিশেষ করে ওই জায়গায় হজের মৌসুমে এগুলো আলামত পাওয়া যায়। সমস্ত বিশ্বের লোক ওই জায়গায় ওই জায়গায় এসে ওই গাছের ছায়ার মধ্যে বসে গাছ লাগাই দিয়ে গেছে। তারপর যে আমার আব্বা গল্প করতেন যে বগুড়াতে হ্যাঁ যখন মেডিকেল কলেজ হাসপাতাল হয় তখনও তার হ্যাঁ সোয়া কেমন বলছে যে যে নামাজ যেদিন থেকে শুরু করছে তার নামাজ কাজা হয় নাই, তার দ্বারা কাজটা শুরু করবে। কেউ হাত তুলে নেই, জিয়াউর রহমান হাত তুলে জিয়াউর রহমান কাজটা শুরু করছে। তো তার নামাজ তারপর সব দিকে অল সাইড তার ছিল। আমাদের যেন এই আদর্শ যেন বাস্তবায়িত হয়, নামাজ কালাম সব কিছু যদি আমরা করি একসময় আমাদের সম্মুখে এই এই জিনিসগুলো আসে যাবে ইনশাআল্লাহ, নেতৃত্ব আসে যাবে আমাদের সামনে। সবাই সূরা ফাতিহা বলে একবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ। সময় অল্প, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আয় আল্লাহ, আয় আল্লাহ, আপনি সব কিছু জানেন মাওলা। আয় আল্লাহ, এদেশে কি চলতেছে আর কি চলতেছে না সব কিছু জানেন মাওলা। আয় আল্লাহ, মজলুমের এক দেশ চলতেছে মাওলা। আয় আল্লাহ, জুলুম মুক্ত আমাদের দেশ করে দেন মাওলা। আয় আল্লাহ, জুলুম মুক্ত এক দেশ করে দেন আল্লাহ। স্বৈরা শাসনের এক দেশ চলতেছে মাওলা, স্বৈরা শাসন আয় আল্লাহ তুলে দিতে গেলাম। আয় আল্লাহ, সঠিক নেতৃত্ব, সুন্দর নেতৃত্ব যেন এই দেশে চলে সে তৌফিক দান নসিব করেন আল্লাহ। আয় আল্লাহ, সবাইকে সাহায্য করেন, গাইড নসিব করেন আল্লাহ। আপনি যদি নসিব না করেন মাওলা, এই এই অপ অপচেষ্টা, জুলুম নির্যাতন চলতেই থাকবে, চলতে থাকবে। আয় আল্লাহ, উলামায়ে কেরাম থেকে শুরু করা আপামর জনতা সব সব থেকে শোষণ করে চলতেছে আজকে মাওলা। আয় আল্লাহ, আপনি এই শোষণ সব কিছুকে দূর করে দিয়ে মাওলা সঠিক এক শাসনের আয় আল্লাহ আপনি আয় আল্লাহ আপনি বাস্তবায়ন করেন আল্লাহ। আয় আল্লাহ, আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন। সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এক হইয়া আবার আবার চলা তৌফিক নসিব করেন আল্লাহ। আয় আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন অল সাইড ছিলেন, আমরা যেন অল সাইড সাথে নিয়ে মাওলা এই আদর্শ বাস্তবায়ন করতে তৌফিক দিন আল্লাহ। রব্বানা, আয় আল্লাহ, তারেক রহমানের সুস্বাস্থ্যতা কামনা করি, সঠিক রাষ্ট্র কামনা করি। আয় আল্লাহ, খালেদা জিয়াও যেন আয় আল্লাহ তার সুস্থতা কামনা করে মাওলা, আমরা দোয়া করতেছি মাওলা। যারা তাদের পরিবারে যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, যেমন রাষ্ট্রপতি জিয়াউর রহমান বিদায় হয়ে গেছেন, তারা তাদের রুহের রুহের মধ্যে আয় আল্লাহ শান্তি পৌঁছান, শান্তি পৌঁছান আল্লাহ। আয় আল্লাহ, শান্তি পৌঁছান, ইয়ামুল কেমন জান্নাত জান্নাত নসিব করেন আল্লাহ। তাদের সব আয় আল্লাহ পরিবার যারা দুনিয়া থেকে বিদায় হয়েছেন তাদের কবরের মধ্যে শান্তি পৌঁছান, ইয়ামুল কেমন জান্নাত নসিব করেন আল্লাহ। রব্বানা রব্বানা তাকাব্বাল। মুক্তিযোদ্ধা যারা দুনিয়া থেকে আয় আল্লাহ বিদায় হয়েছেন, তারা সঠিক নেতৃত্ব করে গেছেন, তাদের আয় আল্লাহ তাদের কবর শান্তি পৌঁছান। আয় আল্লাহ, তাদের জান্নাত নসিব করেন আল্লাহ। তাদের তাদেরকে শাহাদাত হিসেবে কবুল করেন আল্লাহ, তাদের শাহাদাত আল্লাহ হিসেবে কবুল মঞ্জুর করেন আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমি
আমার দাও, তোমার দাও।
এই সবাই বসেন।